আসসালামু আলাইকুম পাখি প্রেমিক বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয় হলো কোকাটেল পাখি। এই সুন্দর পাখিগুলো দেখতে যেমন শান্ত, এদের প্রজনন প্রক্রিয়া তেমনই স্পর্শকাতর। অনেক সময় আমরা দেখি আমাদের সাধের কোকাটেল পাখির দম্পতি ডিম দিচ্ছে, কিন্তু সেই ডিম থেকে কোনো বাচ্চা ফুটছে না। এই হতাশার কারণ কি? আজকের ভিডিওতে আমরা এই সমস্যার পেছনের প্রতিটি কারণ নিয়ে আলোচনা করব এবং জানব কিভাবে এই সমস্যাগুলো এড়ানো যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি তথ্যই আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই আমরা আলোচনা করব ডিমের নিষিক্ত না হওয়া। সবথেকে বড় এবং প্রাথমিক কারণ হলো ডিমের নিষিক্ত না হওয়া। যদি ডিমে নিষিক্ত না হয় তাহলে সেই ডিম থেকে কখনো বাচ্চা ফুটবে না। এটি কেন হয় তার কিছু প্রধান প্রধান কারণ রয়েছে। পুরুষ কোকাটেল পাখির যদি বন্ধ্যা হয় তবে সে ডিম নিষিক্ত করতে পারে না। এর পেছনে প্রধান কারণ হতে পারে দুর্বল স্বাস্থ্য, অপুষ্টি, জেনেটিক সমস্যা বা বয়স। যদি আপনার পুরুষ ককাটেলটি দুর্বল মনে হয় তাহলে তার প্রজনন ক্ষমতা বাড়ানোর জন্য কিছু পুষ্টিকর খাবার যেমন সিড মিক্স, সূর্যমুখীর বীজ, গম, ছোলা বুট, সফট ফুড এবং বাড়তি শাকসবজিও দিতে পারেন। এছাড়াও ভালো মানের ব্রিডিং ফর্মুলা ব্যবহারও করতে পারেন। এবার অতিরিক্ত বয়স্ক পাখি। কোকাটেল পাখির প্রজননের জন্য আদর্শ বয়স হলো পনেরো মাস থেকে পাঁচ বছর পর্যন্ত। যদি দম্পতির বয়স খুব কম হয়, এক বছরের নিচে, বা অনেক বয়স্ক হলে ছয় বছরের বেশি, তাহলে নিষিক্ত ডিমের সংখ্যা কম হতে পারে। তাই ব্রিডিংয়ের জন্য উপযুক্ত বয়সী সুস্থ দম্পতি নির্বাচন করা খুব জরুরি। অনেক সময় দেখা যায় পুরুষ ও স্ত্রী পাখির মধ্যে সম্পর্ক ভালো নয়, যার কারণে তারা ঠিকমতো সঙ্গ করে না, এতেও ডিম নিষিক্ত হয় না। এমন পরিস্থিতিতে যদি কোনোভাবেই দম্পতি একে অপরের প্রতি আগ্রহী না হয় তবে তাদের আলাদা আলাদা করে সঙ্গী দিয়ে জোড়া বানিয়ে দিতে পারেন। এবার দুই নম্বরে আলোচনা করব ডিমে সঠিকভাবে তা না দেওয়ার কারণ। ডিম নিষিক্ত হওয়ার পরেও যদি পাখি ডিমে সঠিকভাবে তা না দেয় তবে ডিম নষ্ট হয়ে যাবে। ডিমে তা দেওয়া পাখির জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি ডিমের ভিতরের তাপমাত্রা আর্দ্রতা বজায় রাখে। পাখি কেন ভয় পায়? অতিরিক্ত কোলাহল, মানুষের অতিরিক্ত হস্তক্ষেপ বা অন্য কোনো পশু পাখির উপস্থিতি পাখি ভয় পায়। এর কারণে তারা ডিমে তা দেওয়া ছেড়ে দেয়।
তাই ডিম পাড়ার সময় পাখিকে একটি শান্ত এবং নিরাপদ পরিবেশ রাখা খুব জরুরি। সম্ভব হলে খাঁচাটি এমন জায়গায় রাখুন যেখানে মানুষের চলাচল খুবই কম। যদি পাখি অসুস্থ বা দুর্বল হয়, তাহলে তার পক্ষে একটানা ডিমে তা দেওয়া সম্ভব নয়। এই অবস্থায় পাখিকে ভালো পুষ্টিকর খাবার এবং একজন অভিজ্ঞ ভেটেরিনারি পরামর্শ অনুযায়ী চিকিৎসা করা উচিত। পাখির বাসা বা হাঁড়ি খুব ছোট বা নোংরা হয়, তাহলে পাখি ডিমে বসতে চায় না। নিশ্চিত করুন যে বাসাটি যথেষ্ট বড় এবং পরিষ্কার, তাহলে পাখি ঠিকমতো ডিমে তা দিবে। এবার তিন নম্বরে জানব পরিবেশগত কারণ। পরিবেশের কিছু কারণ ডিম নষ্ট হওয়ার পেছনে দায়ী। ডিম ফোটার জন্য সঠিক তাপমাত্রা পঁচিশ থেকে তিরিশ সেলসি এবং আর্দ্রতা ষাট থেকে সত্তর পার্সেন্ট খুবই প্রয়োজন। অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরম ডিমের ভেতরে থাকা বেরক্ষণের জন্য ক্ষতিকারক। আর্দ্রতা কম হলে ডিমের খোসা অতিরিক্ত শক্ত হয়ে যায় এবং বাচ্চা ডিম থেকে বের হতে পারে না। খাঁচার আশেপাশে পানির পাত্র রেখে বা হালকা স্প্রে করে আর্দ্রতা বাড়াতে পারেন। পাখি ডিম পাড়ার সময় পাখিকে অতিরিক্ত আলো বা কোলাহলমুক্ত পরিবেশ থেকে দূরে রাখা উচিত। এতে তাদের প্রজনন প্রক্রিয়া ব্যাহত হয় এবং তারা ডিমের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। এবার চার নম্বরে আলোচনা করব পাখির পুষ্টির অভাব। পাখির সঠিক পুষ্টি ছাড়া সুস্থ ডিম বা বাচ্চা আশা করা যায় না। ডিমের খোসা তৈরির জন্য প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন হয়। যদি মা পাখির শরীরে ক্যালসিয়ামের অভাব থাকে, তবে ডিমের খোসা পাতলা হয়ে যাবে এবং তা সহজে ভেঙে যাবে। পাখি ডিম পাড়ার সময় পাখিকে mineral block, cuttlefish bone, ডিমের খোসা এবং সবুজ শাকসবজি দেওয়া অতি জরুরি। পাখিকে ভিটামিন এ, ডি, ই এবং ভিটামিন কমপ্লেক্স পাখির প্রজনন স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পুষ্টির অভাবে অনেক সময় ডিমের ভেতরে থাকা বেরক্ষণ দুর্বল থাকে এবং মারাও যায়। এবার পাঁচ নম্বরে আলোচনা করব অতিরিক্ত ডিম পাড়া এবং জেনেটিক্যাল ত্রুটি। সাধারণত একজোড়া ককাটেল পাখি চার থেকে ছয়টি ডিম পাড়ে। তবে ককাটেল যদি অতিরিক্ত ডিম পাড়ে, তাহলে মা পাখির পক্ষে সব ডিমে সঠিকভাবে তা দেওয়া কঠিন হয়ে পড়ে। এর ফলে কিছু ডিমে বেরক্ষণ নষ্ট হয়ে যায়। এই অবস্থায় প্রজননের অতিরিক্ত ডিম সরিয়ে নিতে পারেন, যাতে মা পাখি বাকি ডিমগুলো যত্ন নিতে পারে। এছাড়াও জেনেটিক্যাল ত্রুটির কারণে বেরক্ষণটি সঠিকভাবে বিকশিত হতে পারে না।
একই মা বাবা থেকে জন্ম নেওয়া পাখিদের মধ্যে ব্রিডিং করানো হলে এই সমস্যা বেশি দেখা যায়। তাই ব্রিডিংয়ের জন্য বিভিন্ন বংশের পাখি নির্বাচন করা উচিত। বন্ধুরা, আমরা ককাটেল পাখির ডিম থেকে বাচ্চা না ফোটার পেছনে সব গুরুত্বপূর্ণ কারণগুলো জেনে নিলাম। তবে মনে রাখবেন, সঠিক যত্ন, সঠিক পুষ্টি এবং একটি নিরাপদ পরিবেশ নিশ্চিত করলে আপনার ককাটেল দম্পতির কাছ থেকে সুস্থ ছানা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আরও এমন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে পাশে থাকুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।